অধরা সুর, অংশুময় অংশুমালী। হঠাৎ এক শান্ত পরিবেশে মোহময় চোখে চোখ পড়ে। মনে জাগেনি কোনো অনুভব, শুনেছি এক মধুর কণ্ঠ দাঁড়িয়ে খানিক দূরে। হয়তো বাধা পড়েছিলাম অজান্তেই সেই মধুর টানে, হারিয়ে গিয়েছিলাম এক অন্য জগতে কোনো এক মধুর গানে। বাধা ছিল নিজের মনের, তাই তাকাইনি তার পানে। তবুও কিভাবে কাটল যে দাগ আমার আপন মনে, জানি না কি জাদু মেশানো ছিল তাহার মধুর গানে। এটা কি শুধু মনের আবেগ, শুধু মনের শূন্যতা, নাকি তাতে ছিল কোনো মনে চেপে থাকা কথা? এটা কি জীবনে ঝরে যাওয়া কোনো নষ্ট স্মৃতির পাতা, নাকি এটা নতুন জীবনের নতুন লেখা এক খাতা? বারবার তার অমোঘ টান মনকে করছে ক্ষত, তবুও গেছি কিসের আশায় জানি না তো অত শত। হয়তো দেখতে, নয়তো শুনতে, নয়তো অন্য কাজে। মাঝে মাঝে সেই সুরটা এখনো আমার কানেতে বাজে। কামনার জাল কাটিয়ে যখন দেখতাম তার মুখ, মনের দুঃখ হারিয়ে গিয়ে জায়গা নিত সুখ। চোখে চোখ পড়লে কখনো রাখতে পারিনি এক, লজ্জা কি অসঙ্গতি না জানলেও তা থাক। মধুর সুরে বিভোর হয়ে যেদিন ধর্ম দিল ডাক, থামাতে সে সুর উদ্যত আমি, তাতে যা হয়ে যায় যাক।
তবুও ইচ্ছে জাগে কখনো মনের মাঝে খুব, ইচ্ছে করে আগের সুরে দিতে আবার ডুব। এ কেমন নতুন আশা কিবা নতুন রূপ, কিসের আশায় আছি বসে সব কিছু আছে চুপ। অন্যরকম আশার কি কোনো হবে পরিণতি? জীবন কি আর পাবে না কভুও ফিরে আগের গতি? আসবে কি কখনো আর তীব্র আলোর জ্যোতি? মায়া কাটিয়ে পাড়ি দেব, থাকবে না অসঙ্গতি।